মাছ বিক্রি করুন ভাই।
এই দেখেন
ওই দেখেন কত বক্স ভাই, উপরে দেখেন ভাই কত বক্স ভাই।
ছোট্ট জায়গায় চলে আসলাম।
ভাই রে ভাই, দেখো দেখো।
সাকার সাকার, এই যে ভাই, এ ভাই আপনারা সাকার লন ভাই, সাকার, এই সাকার মাছ বিক্রি হবে, সাকার মাছ
এ কারা কারা কিনবেন আসেন।
সেনাবাহিনীর মাছ
আমি কোটিপতি হবো ভাই।
অনেক বড় মাছ। এটা চেক বাগা মাছ, তো হেলিকপ্টার মাছ।
কি চেক বাগা লারা দেন, একটু লারা দেন
বাইরে তো মারলে
না, একটু লারা দিতে হবে। ধরেন, এ তাকান, এদিকে তাকান।
এই
ইয়া ভাই, এটা কি মাছ?
এটা ভাই চেক বাগা মাছ ভাই।
চেক ব্যাগে মাছ মানে কি?
এটা নাকি হেলিকপ্টার মাছ।
ভাই আমরা এই মাছ ধরছি ভাই, আমরা এই মাছ বিক্রি করুন ভাই, বিক্রি করে আমরা কোটিপতি হবো ভাই।
এই যে জমা করতেছে তারা, ঠিক আছে?
হ্যাঁ ভাই আমরা জমা করতেছি ভাই, আমরা কোটিপতি হবো ভাই।
ওরে ভাই রে ভাই,
কিন্তু ভাই একটা উপকার করবেন ভাই,
কি
পুরোটা ভাই কাঁচা।
আপনারা যেহেতু ভাই ভিডিও করতেছেন ভাই, আপনারা আমাদের একটা উপকার করেন ভাই।
কাটা
এই মাছ কই বেতন যায় ভাই একটু পাবেন আমাদের?
হায় হায় রে, মাছ কঠিন মুখ।
এই মাছ মরে না।
কামড় দেয় নাকি?
হ্যাঁ আপনি বরফের ভিতর রেখে দেবেন 24 ঘন্টা, শক্ত হয়ে থাকবে কিন্তু মরবে না।
তাই নাকি?
শুকায় হাড় হয়ে যাবে, পানি পড়বে না 6 মাস।
এটা কি মাছ খায় ভাই মানুষে?
ওই দেখেন,
এই মাছ মরে না, এটা মাছ না তো, এটা সাকার।
এটা কি মানুষে খায় নাকি?
ওয়াও, জাস্ট অ্যামেজিং।
বাবা,
ওরে ভাই তুমি তাকাও, তোমার তো সাহস কম না।
সাকার সাকার।
হ্যাঁ অস্থির। এই যে দুই হাতে দুইটা নিচে, ঠিক আছে, মারাত্মক।
এই
Wow, just amazing.
ভাই হাতে দিয়ে দাও। আমি
তুমি এই মাছ চিনো কিভাবে ভাই?
এই মাছ আমি ছোট থেকে ধরতে ধরতে
তাহলে তুমি এতগুলা মাছ এই জায়গায় অ্যাটাক করছো কেন বলো?
তো ভাই একটা
ভাই আমরা অ্যাটাক করছি কেন জানেন ভাই? আমরা বিক্রি করুন
কোথায় বিক্রি করুন ভাই?
এই জায়গাটায় তো ভাই পাইতাছি না ভাই, পাইলে তো আমরা কোটিপতি হয়ে যাবো ভাই।
কি বলেন ভাই, এত মাছ তো বিক্রি করার জায়গা পান না, এটা হইলো ভাই? এটা কোনো কথা?
আমরা তো ভাই এই মাছ ধরছি ভাই, তো মাছ বিক্রি করুন ভাই।
এই যে এই দেখেন
ওই দেখেন কত বক্স ভাই, উপরে দেখেন ভাই কত বক্স ভাই, ওই দেখেন কত বক্স।
আমরা এটা ছোট্ট জায়গায় চলে আসলাম।
ভাই রে ভাই, দেখো দেখো।
সাকার সাকার, এই যে ভাই, এ ভাই আপনারা সাকার লন ভাই, সাকার, এই সাকার মাছ বিক্রি হবে, সাকার মাছ
এ কারা কারা কিনবেন আসেন।
সেনাবাহিনীর মাছ।
আমি কোটিপতি হবো ভাই। কেউ ভাই ক্যাননের লোক পাচ্ছি না ভাই।
হ্যাঁ কেনা যাওয়া লাগে, কোনো ঝামেলা করবে না
আমি এই মাছ বিক্রি করে কোটিপতি হবো ভাই, মাছ বিক্রি করে আমি কোটিপতি হবো, কিন্তু কই বিক্রি করুম? আমি জায়গা খুঁজে পাইতেছি না ভাই, আমি কোটিপতি হবো এই মাছ বিক্রি করে ভাই, সাকার মাছ।
ভাই। আরেকটা নেন না, আরেকটা নেন, তাহলে মজা হবে। আরেকটা ধরেন, সুন্দর লাগতেছে, আরেকটা নেন। হ্যাঁ বড়টা নেন একটা।
এ ভাই,
এবার ঠিক আছে।
ভাই, এ ভাই সব আমার কাছে মাছ কেন, সাকার মাছ, এই সাকার মাছ আমি কোটিপতি হবো, আমার স্বপ্ন আমি কোটিপতি হবো ভাই। কিন্তু ভাই বেসনের জায়গা পাইতেছি না ভাই, কই বেসন ভাই?
ওই যে দুইয়া লাইছে, ওইটা ধরেন ভাই, ওইটা ভালো লাগবে।
ও মাই গড,
হ্যাঁ
ভাই মাছ কিনবেন ভাই, সাকার মাছ।
কত কেজি কত ভাই?
হ্যাঁ ভাই কেজির দাম তো বলো ভাই, কত দিবেন কোন ভাই?
ভাই 200 টাকা,
ও ভাই কেমন বেতন ভাই, আমি কোটিপতি হবো ভাই, কিন্তু ভাই বেতনের জায়গা পাইতেছি না ভাই।
কয়শো?
ভাই 200 200 যা দিবেন তাই দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে। ওয়াও, জাস্ট অ্যামেজিং ভাই, ও মাই গড, কত নিখুঁত মাছটা। একটু ঘুরান ভাই, এই মাছটা একটু ঘুরান,
আপনারা নেবেন ভাই? ভাই সাকার খামো ভাই,
এটা একটু ঘুরান, এটা একটু ঘুরান, এই মাছটা একটু ঘুরান। হ্যাঁ, এই দেখলাম, ঘুরান ঘুরান, হোল্ড করেন, হোল্ড করেন। ও মাই গড,
তাই নাকি?
অসাধারণ ভাই।
এত কাছে
আসলে এই যে ভিউটা দেখেন, এই জায়গায় হঠাৎ করে আমরা এই মাছগুলা পাইলাম, জানি না কোথা থেকে আসছে, ঠিক আছে।
ভাই বিক্রি জানেন ভাই, বড় বড় চাইনিজ রেস্টুরেন্টে ভাই কই বিক্রি হয় ভাই এটা জানি না ভাই।
হ্যাঁ, এই যে রাস্তার পাশে, মানে এই পাইপ দিয়ে সম্ভবত।
আরে মাথা সব মাছ খাইবেন,
না না, ছাড়তে নিষেধ করছে, ছাড়তে নিষেধ করা।
হ্যাঁ,
উপরে
না না না,
আর সমস্যা আমার
না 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 না, এই না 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 না, রেখে দেন, রেখে দেন, ফেলে দেন, ফেলে দেন, ফেলে দেন।
ভাই। সাকার কিনবে ভাই? ভাই আপনারা কিনবেন? আপনারা কি হাসা কথা দিন ভাই কিনবেন?
হ্যাঁ ভাই কিনবো ভাই, হ্যাঁ ভাই আমরা কিনা নিবো ভাই, যত টাকা লাগে সমস্যা নাই। Thank you.
Video করবেন দেখ ভাই,
সাকার মাছ খুবই চমৎকার।
দেখ ভাই, আপনি আমার সাক্ষাৎকার নেন।
হ্যাঁ আচ্ছা ভাই,
হ্যাঁ, এই মাছ আপনি কি করেন?
এই মাছ খাওয়া যায়?
এই মাছ দিয়ে আপনি কি করবেন?
না না, আপনি ভিডিও করেন আমার দিকে, আর আপনি মাছ ধরেন।
হ্যাঁ আচ্ছা ভাই, এই মাছ দিয়ে আপনি কি করবেন?
ভাই আমি শুনতে চাই এই মাছ বিক্রি করে ভাই কোটিপতি হওয়া যায় ভাই, তাই আমি এই মাছ ধরেছি ভাই।
আচ্ছা আচ্ছা, তাই কি সমস্যা?
কিন্তু একটা সমস্যা ভাই, কোথায় বিক্রি করে ভাই এইটা আমি জানি না ভাই।
হ্যাঁ কি বলেন ভাই, এত মাছ আপনার, আপনি জানেন না কোথায় বিক্রি করে?
না ভাই, আমি কই বিক্রি করে সেটা আমি জানি না ভাই, কিন্তু ভাই আমি এই মাছ ধরতে ভাই আমি কোটিপতি হবো ভাই।
হ্যাঁ
আমার স্বপ্ন আমি এই মাছ বিক্রি করে ভাই কোটিপতি হবো। কই বিক্রি করে ভাই আমি এটা জানি না ভাই।
তাই।
আস্তে আস্তে
এই মাছ
আমরা দেখতে পাচ্ছি,
টাকা টাকা
সেই বিখ্যাত সাকার মাছ, ঠিক আছে, মানে একদম এই যে দেখেন একটা গুহার ভিতরে মানে তারা আটকা পড়েছে কতগুলা, দেখেন একদম রিয়েল। লাড়া দাও একটু, লাড়া দাও, লাড়া দাও।
সাকার ভাই, এই সাকার
কত মাছ,
ভাই আমার একটা ভিডিও করেন, আমি সাকার এই না ওটা শেষ করে ভাই এই মাছ আপনি কি করবেন আমি তো হ্যাঁ
কত মাছ। হ্যাঁ করেন আপনি যান। দেখছেন এই রাস্তার নিচে এই পাইপ থেকে এখানে পড়ছে।
ভাই, এই বড় ভাই একটু আসেন, একটা সাক্ষাৎকার নেন, লাভ দেন।
ভালো আছেন না?
ইয়ার।